কুয়াকাটা থেকে একেবারে পশ্চিম দিকে শেষ সীমানায় সুন্দরবনের খুব কাছাকাছি চলে আসছি। একেবারে কাছেই সুন্দরবন। ওই যে দেখুন, ওই যে ওই পারে, ওই পারে ওইটা সুন্দরবন এলাকা। অনেক মানুষ আসে এদিকে, অনেক মানুষ আসে। এই তিন নদীর মোহনা বলে এটাকে। তিনটা নদীর মুখ এদিক দিয়ে, একটা ডানে চলে গেছে, একটা বামে, আরেকটা সোজা। তিন নদীর মোহনা। ভোট দিয়া, এখান থেকে ভোট দিয়ে আসা যায়। ভোট দিয়ে আসলে কুয়াকাটা থেকে ওই সুন্দরবনের ভিতরে নিয়ে নামায় ঘুরে আনে। মানে ফরেস্ট আছে। অনেক মানুষ আসছে। ঝাউ বাগান, এদিকে ঝাউ বাগান আছে।